এটা কি আছে এর মধ্যে? কি আছে এর মধ্যে? কি আছে? কি আছে এটা? কি এটা?
এই নাও,
Chocolate.
এটা কি? এটা কি আছে এর মধ্যে?
তুলে নাও, ওটা তুলে নামিয়ে দাও তো।
Mommy.
নামাও, এটা নামাও। এটা কি আছে এর মধ্যে? কি
চলো বসো বসো।
এর মধ্যে কি আছে? এটা কি আছে?
কি হবে এটা? কি গো?
Miai.
Biryani আছে। তুমি জানো বিরিয়ানি আছে? এটা কার বিরিয়ানিটা? কার?
আমার
তোমার?
আমার
কে খাবে বিরিয়ানিটা? কে খাবে?
আমার
ও বাবা, বিরিয়ানিটা তোমার? আর কেউ খাবে না?
মিয়াই।
আর আর কেউ খাবে না বিরিয়ানিটা?
মিয়াই গমন
গরম, অনেক গরম।
ফুলে
খুলে দেবো? খুলে দিয়ে তুমি খাবে? আমরা কেউ খাবো না, সব একা খাবে। যা যা, বিরিয়ানি অর্ডার করেছে, সব ও একা খাবে, আমাদের কাউকে খেতে দেবে না, সব একা খেয়ে নেবে।
দাদা
সবুজ সইছে না, কতক্ষণে সইল।
ভালো হয়েছে এটা? ভালো হয়েছে বাবা? ভালো হয়েছে বাবা?
দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
বাবা এদিকে তাকাও, ভালো হয়েছে?
এই যে বাবা কি বলছে?
এই জামার দিকে তাকাও একটু, ভালো হয়েছে? একটু ক্যাপ ক্যাপ করে দাও।
হ্যাঁ ক্যাপ ক্যাপ
বাহ, তোমার ভালো লেগেছে। এটা কি? এটা কি?
পেঁয়াজ
পেঁয়াজ, অনিয়ন।
আনিনান
হুম, আর কি আছে? কিউকাম্বার আছে। ওকে বিরিয়ানিটা খুলে দাও একটু।
খাবো
এই দেখো বিরিয়ানি ভিতরে। এ বাবা, কত সুন্দর। হ্যাঁ, এটা কি খাবে
খাবো
তুমি? খাবে? এই আম কবে?
দেবো।
যা,
হ্যাঁ, গন্ধ শুকছে।
অপল গণ
কি সুন্দর গন্ধ।
মিয়াই
বিরিয়ানি খাবে? দাঁড়াও, মাম্মি দিচ্ছে।
পেঁয়াজ
পেঁয়াজ দাও, বিরিয়ানি দাও তাড়াতাড়ি পাপাকে, তাড়াতাড়ি বলো মাম্মিকে, বলো তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি
মামি কাকিটি
তাড়াতাড়ি দাও। খিদে পেয়েছে বলো, খিদে পেয়েছে বলে দাও, খিদে পেয়েছে।
না অপল অপল
অল্পই দেবো। না,
একটু খাও বিরিয়ানিটা, খাও, খেয়ে দেখো তো বাবা কেমন হয়েছে। পাপা একটু বিরিয়ানিটা খেয়ে দেখো, মামি দিচ্ছে, খাও একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
ওটা রেখে দাও, ওটা রেখে দাও।
খাও, এই যে এখানে, হ্যাঁ ওখান থেকে, আচ্ছা ঠিক আছে, না একটু খাও তো, টেস্ট করে দেখো তো কেমন হয়েছে, কেমন হয়েছে।
আচ্ছা খাও খাও খাও।
টেস্টি টেস্টি, একটু টেস্টি বলে দাও, টেস্টি বলে দাও।
দিচ্ছি, দাঁড়াও।
এই গরম, ওটা কিন্তু গরম বাবা, গ্রেভি কিন্তু খুব গরম।
গেবি খাবো।
হুম, গ্রেভি, আচ্ছা গ্রেভি খাও।
গমন চামচ না অন্য
গরম চামচ দিয়ে দিচ্ছে, অন্য কেন?
অন্য চিকেন
আচ্ছা দিচ্ছে তো, দিচ্ছে দিচ্ছে। চিকেন দেবে
ও বাবা,
বাবা, চিকেনও দিতে হবে আবার ওকে।
কত
কত চিকেন?
হ্যাঁ
এই কত চিকেনটা কে খাবে?
ব্যাস ব্যাস,
কত
অনেক অনেক চিকেন আছে। একটা চিকেন দাও আমাকে।
দুটো
তুমি একা খাবে?
দুটো।
তুমি একা চিকেন খাবে? আমাকে আমাকে দেবে না চিকেন?
হ্যাঁ বলো এটা থাক, এটা থাক, পরে।
আমাকে চিকেন দেবে না বাবা? এই যে আমাকে চিকেন দেবে না? সব একা খেয়ে নেবে।